নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে। ষোলোটি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যেন জীবনে পরিবর্তনটা একেবারেই আসতে চলেছে। নিরানব্বই বছর পরে এমন সময়টা এলো যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে আপনি পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। কারণ আপনার রাশির একাদশ ঘরে শুক্র গ্রহের প্রবেশ ঘটেছে, অর্থাৎ ইতিমধ্যে শুক্র গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে, যেটার কারণে একাদশ ঘর লাভের ঘরে এই ঐশ্বর্য ধনসম্পদ প্রেম প্রীতির কারক গ্রহের প্রবেশ, সেক্ষেত্রে কিন্তু বিলাসবহুল জীবনযাপন আপনারা কাটাতে পারবেন। ইতিমধ্যে প্রচুর লাভের সুযোগগুলো তৈরি হতে পারে। আপনি ইতিমধ্যে আকস্মিক অর্থপ্রাপ্তির মাধ্যমে বিভিন্ন ধরনের কিন্তু শুভ সংযোগগুলো খুঁজে পেতে পারেন। তার পাশাপাশি শুক্র গ্রহের দৃষ্টি আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে, তো সেক্ষেত্রে পঞ্চম ঘরে শুক্র গ্রহের দৃষ্টি প্রেমের ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ ফল পাওয়া যেতে পারে। আপনার বুদ্ধিমত্তার প্রখরতা দেখা যেতে পারে। তার পাশাপাশি প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনের মধ্যে একটা মধুরতা আপনারা লক্ষ্য করতে পারবেন। যে সকল বিষয় নিয়ে উদ্বেগ রয়েছিল, যে সকল বিষয় নিয়ে আপনাদের চিন্তা রয়েছিল, এবার নিমেষের মধ্যে চিন্তা ভাবনাগুলো সমস্তভাবেই বদলে যেতে পারে। আজ থেকে যেন পাঁচটি দিনের মধ্যে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে যেন আপনি সাফল্যের নতুন পথটা খুঁজে পেতে পারেন। আপনি আপনার জীবন জীবনে সৃজনশীল কাজকর্মের ক্ষমতাগুলো আপনি দেখাতে পারবেন। অর্থাৎ নতুন কিছু ভাবনা চিন্তা, নতুন কিছু নিয়ে একটা এগিয়ে যাওয়া এই সময় কিন্তু দেখা যেতে পারে। আর যেদিকে যাবেন সেদিকেই যেন লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে শুক্র গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আর যে গ্রহের কৃপা আশীর্বাদ আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আজ থেকে পাঁচটি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সমস্ত বাধা কিংবা সমস্যাগুলো নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনি কিন্তু যে কোনো কাজকর্মের ক্ষেত্রে ইচ্ছা শক্তিটাকে প্রবল লক্ষ্য করতে পারবেন, কারণ একাদশ ঘরে শুক্র গ্রহের প্রবেশ ঘটেছে। আপনার ইচ্ছে শক্তি বাড়বে, যে কোনো ধরনের মনের ইচ্ছেগুলো এবার পূরণ করার মতো আপনি সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে পারবেন। যে মনের ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারছিলেন না কিংবা যে সকল ইচ্ছে পূরণের জন্য আপনি অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, এবার লক্ষ্য করতে পারবেন আজ থেকে একেবারে যেন পাঁচটি দিনের মধ্যে সমস্ত রকম ইচ্ছে পূরণ হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের সামাজিক কিংবা রাজনৈতিক জায়গায় এগোতে চাইছিলেন, এবার কিন্তু সামাজিক কিংবা রাজনৈতিক জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীতে যদি লড়াই করতে চাইছেন তাহলে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে আপনি সফল হতে পারবেন। আপনি নির্বাচনী লড়াইয়ে পারদর্শিতা কিন্তু দেখাতে পারবেন। বিশেষ করে যারা কোনো ধরনের আবিষ্কারমূলক কাজকর্মে এগোতে চাইছেন, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ হতে পারে। আজ থেকে পাঁচটি দিনের মধ্যে আপনি আবিষ্কারমূলক কাজকর্মে সফল হতে পারেন। আপনার মনের মধ্যে যে দুশ্চিন্তা লেগে রয়েছিল, মানসিক যে বিভ্রান্তির কারণে আপনি পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু মনের দুশ্চিন্তা দূর হবে, মানসিক বিভ্রান্তিগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সময়টা গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ, কারণ এই সময় আপনি গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনি যদি এই সময় কোনো কাজকর্ম নিয়ে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাহলে দেখবেন যে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে আপনি শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে সেই কঠিন কাজের ক্ষেত্রে আপনি সহজ সরল রাস্তা কিন্তু বের করে ফেলতে পারবেন, যার জন্য কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্ক অনেকটাই অনুকূল হবে। যারা সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, কোনো ধরনের অস্বস্তিতে ছিলেন, এবার কিন্তু সম্পর্কের মধ্যে পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন। বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় আপনি কিন্তু লাভজনক পরিস্থিতি খুঁজে পাবেন। আপনারা যে কোনো বিদেশে বাইরে যাওয়ার সূত্রপাত খুঁজে পেতে পারেন, কারণ একাদশ ঘর লাভের ঘরে, উন্নতির ঘরে শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার যে কোনো ইনকামের পথটা মজবুত হয়ে যেতে পারে। আপনি কোনো শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন, কারণ পঞ্চম ঘরে শুক্র গ্রহের দৃষ্টি। শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন, অভিনয় জগতে আপনি পারদর্শিতা দেখাতে পারবেন। যে কোনো ধরনের নৃত্যকলার ক্ষেত্রে এই সময় সাফল্য আসতে পারে। তো আপনার ভেতরে যে ক্ষমতা কিংবা দক্ষতা লুকিয়ে রয়েছে সেটা কিন্তু এবার তুলে ধরার মতো সময় এসেছে। সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। আজ থেকে পাঁচটি দিন একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ শুক্র গ্রহের এই পরিবর্তন একেবারে আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনার জীবনে নানান ধরনের সুখ শান্তির পরিস্থিতিগুলো বয়ে নিয়ে আসতে চলেছে।
আপনি এই সময় যে কোনো কাজে একটা উৎসাহ খুঁজে পাবেন, যে কোনো জায়গায় আপনি আনন্দ খুঁজে পাবেন। যে জায়গায় আপনার ভয় ছিল ভয়টাকে দূর করতে পারবেন, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো আপনারা ক্ষমতাগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ সময়, খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় অস্থিরতা দূর হবে, আপনি যে অধৈর্যতার মধ্য দিয়ে যাচ্ছিলেন অধৈর্যতাগুলো দূর করতে পারবেন। কোন কাজ করলে লাভ হবে, কোন কাজ করলে ক্ষতি হবে, এবার আপনি সমস্ত কিছু বুঝে নিতে পারবেন। তাই আজ থেকে একেবারে পাঁচটি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন। যদি আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আপনি এই সময়ে বন্ধু বান্ধবদের সাপোর্ট পাবেন, যার কারণে আপনার আটকে থাকা কাজের ক্ষেত্রে আরও আপনি সাফল্য খুঁজে পেতে পারেন। আপনি দেখবেন এই সময় প্রচুর জনসমর্থনগুলো প্রাপ্তি করবেন, যার কারণে আপনার যে কোনো জায়গায় মান সম্মান প্রাপ্তি হতে পারে, যে কোনো জায়গায় আপনি আপনার মনে শান্তিটা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার কোনো অভাব অনটন নিয়েছিলেন, এবার কিন্তু আর্থিক পরিস্থিতি আপনার জন্য বদলে যেতে চলেছে, কারণ আপনার রাশির ঠিক একাদশ ঘর লাভের ঘর, তো আকস্মিক অর্থপ্রাপ্তি করিয়ে দিতে চলেছে। এই জায়গায় শুক্র গ্রহের অবস্থান খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ এই সময় আকস্মিক আপনি অর্থপ্রাপ্তি করতে পারবেন। হঠাৎ আর্থিক প্রাপ্তি আপনার ভাগ্যটাকে বদলে দিতে পারে। আপনি নতুন সুযোগ পাবেন, নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন। যারা কোনো লোন ধার নিয়ে চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। সুন্দর মুহূর্ত কিংবা সুন্দর সময়টা খুঁজে পাবেন। একেবারে যেন আপনি জীবনের নতুন পথটা খুঁজে পেতে চলেছেন। আপনারা যে কাজ ফেলে রেখেছিলেন টাকা পয়সার অভাবের কারণে, সেই কাজগুলো এবার কিন্তু ধীরে ধীরে এগিয়ে যেতে চলেছে। সেই কাজের ক্ষেত্রে গতিটা ফিরে পাবেন, সেই কাজের ক্ষেত্রে আপনি কিন্তু অভাবগুলো দূর করতে পারবেন। মনের ইচ্ছে মতো জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। কোনো সম্পত্তি কেনাবেচার মাধ্যমে এই সময় লাভ হতে পারে। আপনি যদি কোনো গাড়ি কিংবা বাড়ি কেনার পরিকল্পনা করছেন, তো সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনারা এই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। অভাবগুলো দূর হবে। আর বিশেষ করে এই সময় আপনার মনের ইচ্ছে পূরণ হবে। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে প্রেম সম্পর্কে মধুরতা খুঁজে পাবেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘরে শুক্র গ্রহের দৃষ্টি, যার কারণে প্রেমের ঘর বলা হয়ে থাকে পঞ্চম ঘরকে। আর প্রেম জীবনে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের প্রেম সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, জটিলতায় ছিলেন, সেক্ষেত্রে চিন্তা কিংবা জটিলতাগুলোকে দূর করতে পারবেন। প্রেম সম্পর্কের মধ্যে আপনি উন্নতির পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। আপনি এই সময়ে নতুন কোনো সঙ্গী খুঁজে পেতে পারেন। কারোর কাছ থেকে প্রেমের কোনো প্রস্তাব এই সময়ে পেতে পারেন, কিংবা আপনি কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইলে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে পারে। একেবারে যেন আজ থেকে আপনি সময়টাকে সুন্দরভাবে কাটাতে পারবেন। আজ থেকে যেন আপনি একেবারে পাঁচটি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। আপনি এই সময়ে বিবাহিত সম্পর্কে পরিবর্তন খুঁজে পাবেন। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন সেক্ষেত্রেও সুযোগগুলো তৈরি হতে পারে, কারণ পঞ্চম ঘরে শুক্র গ্রহের দৃষ্টি, অর্থাৎ শুক্র গ্রহ প্রেম, প্রীতি কিংবা বিলাসিতার গ্রহ, সেক্ষেত্রে প্রেম জীবনে সম্পর্কের ক্ষেত্রে একটা পরিবর্তন নিশ্চিত আপনি খুঁজে পাবেন। আপনি অবিবাহিত হয়ে থাকলে বিবাহের ব্যাপারে সুযোগগুলো পেতে পারেন। তার পাশাপাশি যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার চিন্তামুক্ত আপনি কিন্তু হতে চলেছেন, অর্থাৎ বিবাহিত জীবনে আপনি মধুরতা খুঁজে পেতে চলেছেন। তার পাশাপাশি আপনি সন্তান সম্পর্কিত টেনশন থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। সন্তান লাভের সুযোগ তৈরি হতে পারে, কারণ পঞ্চম ঘর সন্তানের ঘর। এর পাশাপাশি আপনারা কিন্তু এই সময়ে পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন পেতে পারেন, কারণ পঞ্চম ঘর পড়াশোনার ঘর, পড়াশোনায়ও উন্নতি লক্ষ্য করতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। ষোলোটি বিশাল বড় ঘটনা ঘটবে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে, ছাব্বিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। গ্রহ নক্ষত্রের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।